থেকে যারা ওকে তুলে নিয়ে গেছে রাত্রেবেলায় তাদের চাপে সে এটা করছে আমি জানতামই না যে ওইখানে রিয়াদ টাকার টাকা নিতে গেছে বা ওই আঙ্কেল ও আইসা রিয়াদকে টাকা দিবে এগুলো অপু জানতোই না অপু গেছে শাম্মী আহমেদকে ধরার জন্য এটাই ওর উদ্দেশ্য ওর আর কোনো উদ্দেশ্য ছিল না ঠিক আছে এমন এই একত্রিশ তারিখের রাতে থেকে সকাল সাতটা পর্যন্ত এই সময়টাতে ও অপু গোপীবাগই ছিল গোপীবাগ থেকে অপুকে অ্যারেস্ট করছে আপনারা ডিবির কাছ থেকে খবর নেন ওনারাই তো বলবে ওরা কোথ থেকে নিয়ে আসছে এই যে রিমান্ডে নিছে আমরা জানি রিমান্ডের পরে কোর্টে উঠানোর পরে একটা মেডিকেল রিপোর্ট জমা দিতে হয় অপুর জন্য পুলিশ কোনো মেডিকেল রিপোর্ট জমা দেয় নাই আমরা আবেদন করছিলাম মেডিকেল করার জন্য সেটাও গ্র্যান্ট করে নাই এই হচ্ছে অবস্থা অপুকে মেরে রক্তাক্ত করে ফেলছে ছেলেটা ঠিক দাঁড়াইতে পারে না হসপিটালেও কালকেও হচ্ছে দশ মিনিটের ফোন কল থাকে প্রত্যেক আসামির জন্য সপ্তাহে একবার অপু আমাকে গতকালকে ফোন দিয়েছিল বললো সকালবেলা মেডিকেল টিম তার চিকিৎসা করে গেছে তাকে মেডিসিন দিয়ে গেছে তার অবস্থা খুব একটা ভালো নয় অপু ছিল গোপীবাগে আপনার সাথে খোঁজেন খোকার যে বাসা হ্যাঁ সেইখানে অবস্থানরত ছিল অপু সারা রাত সেইখানে ওই স্টেটমেন্টগুলো দিছে এই স্টেটমেন্টটা ওই বাসা থেকে এটাই সত্যি অপুকে তুলে নিয়ে গেছে নিয়ে গিয়ে ওইখানে সারারা দফায় দফায় ওর ভিডিও ধারণ করছে একটু একটু করে অ্যাড করছে এবং এই চোদ্দ দিন মানে মাথায় এসে সেটা ভাইরাল করছে কেন করলো এতদিন কেন করে নাই এবং আপনারা প্রশ্ন করতে পারেন যে আপু আপনি এতদিন কেন এগুলো সামনে আনেন নাই না আমার পাশে কেউ ছিল না আমি কাউকে চিনি না এই যে মিডিয়া আপনারা সবাই সামনে আমার দাঁড়ায় আছেন এতগুলো চ্যানেল এগুলাকে তো আমারে ম্যানেজ করে দিছে অপুর দলের যখন অপুর এনসিপির উপরে প্রশ্ন আসলো যখন এনসিপির উপরে প্রশ্ন চলে আসলো এনসিপির স্বার্থে চলে আসলো তখন তারা আমাকে এইখানে নিয়ে আসছে আমি এতদিন এই কথাগুলো বলার মানুষ পাচ্ছিলাম না আমি কাকে বলতাম আমি আমার জায়গা থেকে যতটুকু অপুর জন্য অতটুকু করছি এখন আমি জানি না যে আজকের পরে অপু সাধারণভাবে জীবনযাপন করার সুযোগ পাবে কি না তার নামে আরও মামলা মোকদ্দমা হইতে পারে তারপরে হচ্ছে গিয়ে জামিন নাও হইতে পারে সাজাও হয়ে যেতে পারে আমি সবার কাছে অনুরোধ করব এগুলো যেন না হয় ছেলেটা পুরাপুরি একটা মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে আপনারা এত কঠিন হয়েন না আমাদের একত্রিশ এক তারিখে সকালবেলা সাড়ে সাতটা অ্যারেস্ট এটা রাতে করা হয়েছে আর অ্যারেস্ট করছে সাড়ে সাতটা বাজে আর অ্যারেস্ট দেখানো হয়েছে এগারোটার পরে এই সময়টাতে দিবি ওকে মারধর করছে এটা ওপর নিচেই আমাকে বলছে যারা ওকে তুলে নিয়ে গেছে রাত্রেবেলায় তাদের চাপেই সেইটা করছে নাম তো আমি তো সেটাই বলতেছি যে সেটা ইস্টাক ভাইয়ের বাসায় ইস্টাকাই ভাইয়ের বাসায় তো ভাই থাকবে কে থাকবে হ্যাঁ লোক ভাইয়ের ভাইয়ের তুলে নিয়ে গেছে তাকে বাসাই ছিল এবং ভাই ডিবি পুলিশের কাছে নিউজ দিয়ে ওদেরকে ধরা কারণ রিমান্ডে নিয়ে অপুর মুখ থেকে বারবার এই আসিফ মাহমুদ সজিব ভুইয়া নামটা আর নাইদ ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে যেই কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে সে কিন্তু ওয়ান সিক্সটি ফোরে কোথাও এই দুইজন উপদেষ্টার কারণ আম সে বলে না